শিক্ষার ক্ষেত্রে বয়স কোনো বাধা নয়, তার প্রমাণ হচ্ছে আমার পাশে দাঁড়ানো হাবিবুর রহমান। 20 বছর শিক্ষা জীবনের গ্যাপ থাকার পর আবার শুরু করেছেন পড়াশোনা এবং আজকে ইংল্যান্ডের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে গ্র্যাজুয়েশন সেরিমনিতে অংশ নিচ্ছেন, কারণ তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন global banking school GBS থেকে। আমরা তার কাছ থেকে জানব তার এই পথ চলায়, তার এই সাফল্যের পিছনে রহস্য এবং কীভাবে তিনি 20 বছর গ্যাপ দিয়ে আবার পড়াশোনা শুরু করে গ্র্যাজুয়েশন সম্পন্ন করলেন। হাবিবুর ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনার এই জার্নিটা কি, আপনি কি কোর্সটা কমপ্লিট করেছেন আসলে?
ওয়ান্ডারফুল, জার্নিটা অনেক ভালো ছিল আর এত আনন্দ লাগে। আমি হাবিবুর রহমান, I do politics locally and internationally এবং আমি বিজনেসে ইনভলভ এই দেশে। তো আমি আমার এই এত গ্যাপ করার পরেই যে আমি 20 বছর।
প্রায় 20 বছর গ্যাপ।
তো আমি 20 বছরই কর্মে ছিলাম, বিজনেসে ছিলাম গ্রেট ব্রিটেনে।
এখন আপনার বয়স কত?
50।
50। 50। 20 বছর গ্যাপের পর 50 বছর বয়সে এসে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যখন বিজনেসে ছিলাম, তখন আমি ভাবলাম যে আমি ডিগ্রি যদি নেওয়ার সুযোগ থাকে, তাহলে আমি কেন ডিগ্রি নেব না? আলহামদুলিল্লাহ, আজকে ওয়েম্বলি স্টেডিয়ামে এসে আমার সেরিমনি গ্র্যাজুয়েশনের যে অ্যাওয়ার্ড পেলাম, নিজেকেও ধন্য মনে করছি। আমার ফ্রেন্ড, বন্ধু বান্ধব যারাই দেখবেন, তারাও প্রাউড ফিল করবে বলে আমি বিশ্বাস করি। এবং আমাদের বাঙালি কমিউনিটির যে যারাই দেখছেন, তাদেরও আমি মনে করি একটা উৎসাহ আসবে, আশা আকাঙ্ক্ষা থাকবে। তারাও আমি মনে করি যারা সুযোগ আছে, যারা সুযোগ পেয়ে কাজে লাগাচ্ছেন না, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ডিগ্রি নেন, লেখাপড়া করেন, ব্রাইট ফিউচার আপনার।
আপনার পরিবারকে সময় দিয়ে, ব্যবসাকে সময় দিয়ে, তার উপর আবার গ্র্যাজুয়েশন করা
তারই সাথে সাথে, হ্যাঁ, তারই সাথে সাথে আমার বাচ্চারাও যখন আজকে শুনবে যে আজকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, তখন তারাও প্রাউড ফিল করবে। পরিবারের পরিজনের সবাই কিন্তু শুনে তারা প্রাউড ফিল করবে। তো আমি মনে করি এখানে বিজনেসও হেল্প হবে। ওয়ার্ল্ডের যে দিকে দেশে যান, যেখানেই যান, যে কোনো একটা প্রোগ্রামে যান, আপনি প্রাউড ফিল করবেন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যতের আমি মনে করি একটা অধ্যায়।
এই যে মানে আমি যেটা বলছিলাম যে পরিবারকে সময় দিয়ে, ব্যবসাকে সময় দিয়ে, পাশাপাশি গ্র্যাজুয়েশন করা, পড়াশোনা তো অনেক টাফ ছিল, এই চ্যালেঞ্জটা কিভাবে ওভারকাম করলেন আপনি?
Basically, <laughs> I do hard work since 1995. তো আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত আমি হার্ড ওয়ার্ক করেই যাচ্ছি। তো সাথে বেছে নিলাম যে আমি ডিগ্রি করব। সেখানে 2 দিন ছিল ক্লাস। তো আমি এই বিজনেসের ফাঁকেও মানে একদিকে ক্লাস করতাম, অন্যদিকে কাজ করতাম। তো আলহামদুলিল্লাহ, আমি মনে করি সাকসেস।
পরিবারের সাপোর্ট কেমন ছিল?
খুবই ভালো ছিল, সাপোর্ট ছিল বলেই আজকে আমি এই জায়গায়।
ফিউচারে কি করতে চান?
ফিউচার, আমি যদিও 50 বয়স হয়ে গেছে, কিছুদিন আগে আমাদের ডক্টর ইউনূস সাহেব এসেছিলেন, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারের। তো ওনার সাথে একটা মিটিংয়ে তিনি বলেছিলেন, আমার সাথে একজন আমাদের বড় ভাই ছিলেন, তিনি প্রায় 70। তখন উনি বলছিলেন যে আমি অবসরে চলে যাব। তখন ডক্টর ইউনূস সাহেব বলছিলেন যে কোনো অবসর নাই, আপনাকে নিজেকে ধরে নিতে হবে ইয়াং এবং ফিউচার প্ল্যান কন্টিনিউ করতে হবে। তো আমি বিশ্বাস করি তারই ধারাবাহিকতায় অবশ্যই আমাদের প্ল্যান আছে বিজনেস, দেশের জন্য কাজ করা। আগেই বলেছি আমি পলিটিক্স করি দেশ এবং দেশের বাইরে, গ্রেট ব্রিটেনেও। তো আমি আমার দেশের জন্য কাজ করতে চাই ইনশাল্লাহ। আমার মনে করি এডুকেশনও আমাকে হেল্প করবে।
ধন্যবাদ। শুনছিলেন ৫০ বছর বয়সে যে গ্র্যাজুয়েশন করা হাবিবুর রহমানের গল্প। তিনি বলছেন পরিবার, সংসার এবং ব্যবসা বাণিজ্য কিংবা চাকরি বাকরি সামলিয়েও যদি আপনি কঠোর পরিশ্রম করেন এবং ডেডিকেশন যদি থাকে, তাহলে আপনি সফলতার শিখরে পৌঁছাতে পারবেন। আমরাও আশা করব যারা আছেন তারা পড়াশোনাটাও চালিয়ে যাবেন, পাশাপাশি কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের সফলতা অর্জন করবেন। আমরা হাবিবুর রহমানের সফলতা কামনা করছি। ওয়েম্বলি স্টেডিয়াম থেকে সরওয়ার হোসেন, Top News. ধন্যবাদ।